ওনারা এখন ভালো আছেন না? আচ্ছা, আজিয়া আছে মোটামুটি ভালো আছি। অ্যাক্সিডেন্ট কর্মর কারণে এর অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, আচ্ছা, তো আর এর মধ্যে ব্যাকুণে আজি উপস্থিত হইতে বাবু মিলন বড়ুয়ার বাৎসরিক বাৎসরিক ক্রিয়া উপলক্ষে বাৎসরিক যে সঙ্গদান মঙ্গল কামনা করে, যে তার পারলৌকিক মঙ্গল কামনা করি না এবং নির্বাণ শান্তি কামনা করি না যে অনুষ্ঠান নয়, এই উদ্দেশ্য করি না আজকের এই অনুষ্ঠান। এবং আরো তোমার ছোট বাচ্চা আজি হলো ডুলুর তুলিব না, ডুলুর তুলিব কেন, এই উদ্দেশ্য করি না আজকের এই পুণ্য অনুষ্ঠান। তো এই পুণ্য অনুষ্ঠানের মধ্যে ফ্যান কিনে ছোট ছোট করে দেন আপাতত লাই। তো আরা এই পুণ্য অনুষ্ঠানের মধ্যে কিছুক্ষণ ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্মুখ সমুদ্রের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুনুর পরম কল্যাণ মিত্র রাজ্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। আর এই মধ্যে আরো উপস্থিত আছে এই মধ্যে আর আর অক্সিজেন অরিন্দম বিহারের সার্বজনীন অরিন্দম বিহারের সুযোগ্য উপাধ্যক্ষ আর আর উপানন্দ মান্তে মহোদয়। এর মধ্যে আরো আছে বান্দরবনতুন চন্দ্রগুণাতুন জীবা আইসি আর এই বাড়ির এই জ্ঞাতি দীর্ঘকাল অরিন্দম বিহারের মধ্যে আসিল, সুখে দুঃখে আসিল। আজি এই মধ্যে তারা আহ্বানে বহু দূরত্ব একেবারে চন্দ্রগুণাতুন এটা উপস্থিত হইয়ে জ্যোতিলঙ্কার বান্তে মহোদয় আরো এর মধ্যে উপস্থিত আছে আর আর শ্রদ্ধালঙ্কার বান্তে মহোদয় আর আর এর মধ্যে আরো ধর্মরাজ বান্তে মহোদয় এবং ওনারা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে এবং যার উদ্দেশ্য করে না আরা ইতে একত্রিত হই আর মিলন বড়ুয়া সহ এবং জীবে পিচ্ছিবের নাম কি দে মৈত্রী বড়ুয়া।
মৈত্রী বড়ুয়া বান্তে।
আচ্ছা, মেত্তার সঙ্গে তো মৈত্রী মিল আছে কেন? মেত্তা হলো তো ফালি, মৈত্রী হলো দে বাংলা, আর মেত্তার ফালি হলো দে মৈত্রী। তাহলে মৈত্রী বড়ুয়ার সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত এই সকল পুণ্যরাশি ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না আর যাবতীয় পুণ্যরাশি দান করি। এখন হলো দে হটা বাজছে একটু করে চাই গড়ি চাই দে, তারপর আর আর দেশনা দম পরবর্তী কিনলেই কারণ আবার ওই স্বয়ং খাইবার টাইমের আহম পরবর্তী কেন না স্বয়ং খাইবার। তো আরা ইত কি বিষয় লইনে ওনারা ধর্ম হতা শুনিবেন চাই খন ওনারা এখন আর এই বিষয় লইনে কিছুক্ষণ ধর্ম আলাপ করছুম তো বেশিক্ষণ নয়। তো কি বিষয় লইনে হইম চাই খন ওনারা যে বিষয় লইনে হইতা খন এই বিষয়গুলো কইবার লাই চেষ্টা করছুম চাই খন।
পূজনীয় বান্তে কর্ম এবং কর্মফল।
কর্ম এবং কর্মফল, তারপর আর কি চাই খন, আর কিছু শুধু ইয়েন
মা বাবার প্রতি ছেলে মেয়ের কর্তব্য।
আচ্ছা, দুইজন বিষয় লই না আর আইন মধ্যে হতা উপস্থাপন করছুম ইয়ের মধ্যে, তবে সময় অতি অল্প, অল্প সময়ের ভিতরে যে দূর ফারন যায় এখানে। প্রথমে কর্ম কর্মফল বিষয়ে হইতে হইয়ে এই বিষয় লইনে একটু করে কই। তো কর্ম ও কর্মফল, তো কর্ম মানে ক্রিয়া, কর্ম মানে কি? ক্রিয়া। যখন একটা হাজ করলি এনোর হয় কি কর্ম, তো কর্ম এনোর ক্রিয়া আছে, মানে ইনোর ফলাফল আছে। যখন একটা হাজ করলি এর অবশ্যই কি আছে, ফলাফল আছে। যে কিছুক্ষণ আগে দেয় ফানি খাই, ফানি খাই দিয়ে তৃষ্ণা কি হইয়ে নিবৃত্তি হইয়ে, জিয়ান পিপাসা লাগি সেই পিপাসা গান নিবৃত্তি হইয়ে, আবার ইয়ান রিয়াকশনও আছে, আবার ইয়ান শরীর দুই টুই নে, আবার ইয়ান খড়ে ওই ওয়াশরুমও তো জম ফুরব ন, আবার ইউন গাম বাইরিব কেন, গাম বাইরিব ন, আবার এই ফানি কতটি কেন করি না বাইরিব কেন ন, ফসরা হইনে বাইরিব, আবার নাহর ফেন্ড হইনে বাইরিব কেন, চকুর ফানি হইনে কত মিকে তলি এক খাই দি ফানি তলি কত ধরনের ক্রিয়া করি না হইনে বাইরের দিন। ইয় ঠিক আর জীবনের মধ্যেও যে খাসুন গরি ইনুর ক্রিয়া প্রতিক্রিয়া আছে, ইনুর কি আছে, ক্রিয়া প্রতিক্রিয়া আছে। যেমন আরা যে কোনো কাজের ক্রিয়া প্রতিক্রিয়া আছে, তো ক্রিয়া প্রতিক্রিয়ার ভিতরে আবার এর মধ্যে কিছু বিষয় আছে দে আর তো লোভ দেশ মোহ সাইডে যায়, আবার কিছু আছে দে অলোভ অদেশ অমোহর সাইডে যায়। তাহলে এখন লোভ দেশ মোহর সাইডে গেলে ইউনুতে অকুশল কর্ম, ইউনুতে কি কর্ম, অকুশল কর্ম মানে পাপ কর্ম। যি হলতে লোভ দেশ মোহ সাইডে যায়, দেশ মানে হলো হিংসা, দেশ মানে কি হিংসা, মোহ মানে অজ্ঞান। এই সাইডে গেলি তারা হয়তো অকুশল কর্ম। আর যদি যে খাসুন গজ্জুম এই খাসি যদি আবার অলোভ অদেশ অমোহর সাইডে যায় তাহলে ইউনুতে কুশল কর্ম বা পুণ্য কর্ম। তবে আরো সতিকা কর্ম আছে যে কর্ম হলো ফাফর সাইডিও নাই পুণ্য সাইডিও নাই, ই হলো আনন্দা কর্ম, জিয়ন দ্বারা কোনো পুনর্জন্ম সৃষ্টি হয় এরকম কর্ম নয়, কিন্তু এনে খাসুন গড়া হয়, এর মধ্যে কোনো পুনর্জন্ম গ্রহণ করিবার মতন হেতু নাই, তারা হয়তো আনন্দা কর্ম। তবে সাধারণত ইউন লৌকিক মাইনসত্তর নয়, ইউন সাধারণত লোকোত্তর মানবত্তর বা লোকোত্তর মাইনসত্তর অয়, কারণ তারার কর্মগুণ হলতে একেবারে নির্বাণ লাভ করিবার মতন যে কর্মগুণ এই হয়তো কি আনেঞ্জা কর্ম। যেমন অরহতত্তুন যে খাসুন করে ইতারা তখন পাপ পুণ্যর নয়, ইতারা পাপ পুণ্যের অতীত গিয়ে গই পাপ পুণ্যতুন উদ্দে উড়ে গিয়ে গই, সে কারণে তারার খাসি দ্বারা কোনো পুনর্জন্ম সৃষ্টি নইব। কিন্তু আরা যতক্ষণ না পর্যন্ত মার্গফলে প্রতিষ্ঠিত নইম, যে এখন একটা হাজ করলি এই খাসি মধ্যে কিন্তু আরাতুন কুশল ও কুশল মিশ্রিত থাকে। তো এর মধ্যে যদি প্রাণী হত্যা করা হয় ইয়ার মধ্যে অকুশল কর্মের মধ্যে গণ্য হয়। আবার প্রাণী হত্যা তুমি বিরত থাকিলি ইয়াঙ্গান কুশল কর্মের মধ্যে গণ্য হয়। তো প্রাণী হত্যা গল্লি অকুশল কর্ম কিনলেই হয়, কারণ প্রাণী হত্যা করা হয় ইয়ান দেশচিত্তর কারণে। কি চিত্তর কারণে? দেশচিত্তর কারণে, মানে হিংসা চিত্তর কারণেই আসলে প্রাণী হত্যা করা হয়। তো সে কারণে যায়নি অকুশলের মধ্যে ফরে। ওই অনারারে হই দিল না, জিউন লোভ দেশ মোহর সাইডে যাইব ইউন অকুশল কর্ম বা পাপ কর্ম, জিউন অলোভ অদেশ অমোহর সাইডে যাইব ইউন হলো কুশল কর্ম। যেমন প্রাণী হত্যা তো যদি বিরত থাকি তাহলে আর মনে মনে যদি বিরত চিত্তগান উৎপন্ন অধ্যায় আমি প্রাণী হত্যা তুমি কিতা ইত্যাদি দি বিরত থাকিতে দি বিরত চিত্তগান যদি নইতো স্ট্রং নইতো আইন তুমি বিরতি থাকুন সম্ভব নইতো। তো সে কারণে যায় না, তো এই অন্তরের মধ্যে উৎপন্ন অধ্যায় আমি বিরত থাকিতে দি নইলে সম্ভব নয়। তো বুদ্ধ হদ্দে কি, হে ভিক্ষুগণ আমি অন্তরের চেতনাকেই কর্ম বলি। তাহলে এখন আর যে প্রাণী হত্যা তো বিরতি থাকির, তাহলে ইয়ানো একখান কর্ম, ইয়ানো একখান কি কর্ম। তবে এই কর্মগান হলে কুশল কর্ম, এই কর্মগান হলে কি কুশল কর্ম। আর প্রাণী হত্যা গল্লি ইয়ার খন কর্ম অকুশল কর্ম। তাহলে প্রাণী হত্যা যারা করে এর ভিতরে প্রাণী হত্যার মধ্যে আবার বিভিন্ন বাক আছে। বিভিন্ন বাক বলতে কিরকম, যে কোনো প্রাণী হত্যা করিবে সতী সদ্দুর হিংসা চিত্ত লইনে মারণ ই অনুরোধ নির্ভর করিয়ে ফাফত তারতম্য হইব। যেমন আর তারতম্য গান হয়তো বোধকে বুঝাই বুঝিন পারে দে আইখিনি বুঝাই পেলাই হই। ধরন উগ্র ওনারা কুত্তরে এনে আট দিন উগ্র তাপ্পর মাঝে আসতে করি, তাহলে ইবার মধ্যে যে দূর হিংসা খাস করিব যদি একটা ঠাপ করে জোরে চাই মারন, তাহলে ইর মধ্যে হিংসা চিত্ত আরো বেশি না কমর বেশি হয়। তো এই সোয়ার নমারি না যদি একবারে লাডি উগ্র দিনে বিরাট গদা উগ্র লই নে একবারে বল তুলি ইউক করে মাইলি মাথা চাই মরি যোগ্যই এরকম মল লই নে, তাহলে এর মধ্যে হিংসা চিত্ত আরো স্পিড খাস বেশি করে না কম করে?
বেশি করবেন,
হ্যাঁ, উগ্র থাপ্পড় মারন আর উগ্র লাডি গোড়া গদা উগ্র লই নে জোরে স্পিডে মারন, তাহলে এর মধ্যে হিংসার তারতম্য অন্যান্যর। তো বোধকে বুঝিন না পারদে আইকিনি ব্যাখ্যা করে দিতে দেরি। তো এই যে কোনো প্রাণী হত্যা করিবার সতী ওই হিংসার তারতম্য অনুসারে, মানে অনতুন কি পরিমাণে হিংসার উৎপন্ন অর এই অনুরূপ নির্ভর করিয়া ফাফর কি হইব তারতম্য হইব। তো এর ভিতরে আবার প্রাণীবের গুণানুগুণ অনুসারে ফাফর তারতম্য হইব। প্রাণী বা ক্ষুদ্র গুণসম্পন্ন, যেমন একটা হতার কথা উগো ফত্য কুকুর মারলি, ফত্য কুকুর মানে জীবন ফতে গাড়ে এনে ওই ওয়ারিস ছাড়া মানে মালিক ছাড়া আরে মালিক ছাড়া ই মারলি যেদূর ফাফ হইব। অনজ্ঞ সরকারি কুত্ত ডগ স্কোয়ার জীবন একেবারে আর্মিয়ে প্রতিপালন করে দেয় এরকম কুত্তজ্ঞ মারলি ওনার শাস্তি আরো বড় হইব না নইব? হ্যাঁ, অথবা হনকে আরো পার্শ্ববর্তী হনক বিল্ডিং এর মালিকর যদি কুত্তো মারি ফেলন তাহলে এর মধ্যে আরো শাস্তি মোটামুটি ওইব না নইব? এক ফত্য কুকুর মারলি এর দূর শাস্তি হইতো না। তাহলে দেখা যাচ্ছে প্রাণীগণের গুণানুগুণ অনুসারে ফাফর কে যাব গই তারতম্য ওই যে এর ভিতরে ইউন তো হইলে মানুষের ভিতরে আবার অনেক যদি দুঃশীল মানুষের মারণ ইয় ফাফ হইব, কিন্তু সুশীল মানুষের মারলি আরো বেশি ফাফ হয়ে যাব গই। এত্তুন আরো বেশি ফাফ হইব পঞ্চশীল দাঁড়িয়ে মারলি, এত্তুন বেশি ফাফ হইব অষ্টশীল দাঁড়িয়ে মারলি, এত্তুন বেশি ফাফ হইব দুশো দশশীল দাঁড়িয়ে মারলি, এত্তুন বেশি ফাফ হইব দুশো সাতাশ শীল দাঁড়িয়ে মারলি। এর ভিতরে আবার দুশো সাতাশ শীল দাঁড়ি বটে, এর ভিতরে আরো ধ্যান সমাধিতে রত আছে, তলিবে তুমি গুণ আরো বেশি আছে, তুই বেড়ে মারলে আরো বেশি ভাব হবো, এত্তুন আরো বেশি ভাব হবো দুঃখ শ্রোতাপত্তি মার্গফল লাভিরে মারলি, এত্তুন বেশি ভাব হবো দুঃখ শক্তিদামি মার্গফল লাভিরে মারলি, এত্তুন বেশি ভাব হবো দে অনাগামী ফল মার্গ লাভিরে মাইলি, এতুম বেশি ভাববু দে যদি অরহত্ব ফল লাভি মার্গ লাভিরে মাইলি এবং মাতা পিতা হত্যা গল্লিও এই ফাফি নইব। তবে ইর মধ্যে ওই তারতম্য অনুসারে তারতম্য বুঝিবার লাই I serial করে দাফে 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 উর্মিককে গিয়ে দেখিলাই, উর্মিককে বলতে ওই জিওর একেবারে নিচের মিককে তলে ভরব গো অবিসি নরহত, এই সিরিয়াল করি নে খোয়া গিয়ে দের। তো এই জগতের মধ্যে সবচাইতে বড় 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 ফাফুলু দে বুদ্ধর মতে জিউং গল্লি এক বুদ্ধ স্বয়ং থাকিলিও রক্ষা করি না পারব। ইউং গুণ হইল কি কি দেশচিত্তর হাসলু দে মাতৃহত্যা, পিতৃহত্যা, অরহতত্তা, বুদ্ধের শরীর রক্তপাত আর কালুদে সঙ্গ বেদ, এই গুলোর মধ্যে হিংসা চিত্তর খাস। তো সে কারণে ইউন স্বয়ং বুদ্ধ উপস্থিত থাকিলিও ইতারা রক্ষাকরণ সম্ভব নয়, ইতারা ওবিসি নরহত করিব নিশ্চিত। অন্যান্য পুণ্য করলিও ওই ওবিসি নরহত মধ্যে এক সমন মধ্যে হতিকেন এক কল্প থাকুম পড়ব, কমপক্ষে হতিকেন থাকুম পড়ব দে এক কল্প, আবার হতিকেন থাকব তার কোনো গ্যারান্টি নাই। যদি এক কল্প থাকিব তো হতে ইবে যদি খন ভিক্ষু সমনে যদি ফাপ করে বড় ফাপ, ওই জেন্দ্র দেবদত্ত ইবে সঙ্গবেদ গজ্জি বুদ্ধ শরীর রক্তপাত ঘটাইয়ে ইবে নরহত ফুজি কিন্তু ভিক্ষু আছিল দেই, সে কারণে মাত্র এক কল্প থাকিব দে। এই নয় যে ব্যাগ কোনো কোনো এক কল্প নয়, এটা হতিক্কা মানুষ আছে যারা তো পুণ্য শক্তি অন্য মিক্কা দি নতাইব, ইতারা কল্প কল্পান্তরে এটা ওবিসি নরহত মধ্যে জলম পড়ব, শুধু এক কল্প নয়। ওই তো এক কল্প থাকিব দে কিনলে ইবে অন্য সাইডে ভিক্ষু আছিল দে, অন্য সাইডে কি আছিল দে ভিক্ষু আছিল দে, অন্য মিক্কা দি পুণ্যর শক্তি আছিল দে, মাত্র এক কল্প থাকিব দে। কিন্তু সাধারণ লোকাল মানুষ যদি করে এক কল্প নয় শতকল্প তাই তার কোনো গ্যারান্টি নাই। তো এতলাই সাবধান তাইবানদের এই মাতৃহত্যা পিতৃহত্যা অরহতত্যা বুদ্ধের শরীর রক্তপাত এই যাতে কে এত নগটে সঙ্গবেদ যাতে নগটে এই ব্যাগ কোনো সতর্ক থাকম পরিবুদের। তো এর মধ্যে মাতৃহত্যা পিতৃহত্যা জীবে হই সনি সদ্দুর লেভেলের ভাব। তো এখন মাতৃহত্যা পিতৃহত্যা তো গড়া নইলিও গরম মধ্যে তো মা বাবা থাকে, থাকে না থাকে, অনেক বুদ্ধরে বন্দনা না করলে পুণ্য উৎপাদন নইব বটে, অনেক দান ধর্ম না করলে পুণ্য উৎপাদন নইব বটে, কিন্তু মাতা পিতার সেবা নকরলি ফাফ হয়ে যাব গই। কি কি হয়ে যাব গই? ফাফ হয়ে যাব গই। বুদ্ধরে বন্দনা আদি করলি পুণ্য উৎপাদন হইব, কি উৎপাদন হইব তখন না পুণ্য উৎপাদন হইব, বুদ্ধরে বন্দনা করলে পুণ্য উৎপাদন হইব, কিন্তু বন্দনা না করলে পুণ্য উৎপাদন হইতো না। কিন্তু মাতা পিতারে সেবা করলে পুণ্য উৎপাদন হইব, সেবা নকরলেও আবার ফাপ হয়ে যাব গই। কিনলে ফাপ হয়ে যাব গই? আর মাতা পিতার কর্তব্য ইতারা ছোট নইতে আর আর যেভাবে ফালায় তোলায় উড়ের, এই সে কারণে ইতারার প্রতি আলাদা একটা কর্তব্য আছে, আলাদা একটা কি আছে, কর্তব্য আছে। তো অনেক ওই মাতা পিতার গুণের কথা হইতা হইন দে একেবারে আইন মধ্যে দুমান একসাথে জোড়া লাগাই নে হই ফেলাই দিয়ে এখানে। তো সে কারণে মানে ব্যাক করে ওই আর সময় অনুসারে এইভাবে আপনি ব্যাখ্যা গরম পড়েন সময় সময় এখন অলরেডি বারো ইয়ে এখানে, তো বারো ইয়ে। তো এখন আর তুন সন তৈলি সে কারণে মাতা পিতার অনেক সময় হত্যা নগরলিও ইতারারে বড় হতা হলিও মা বাবা এখনো দিন হয়তো দেখা যাচ্ছে এনে ইতারারে ওই বড় ধরনের কোনো অভিশাপ নদে বটে বা ইতার আর ক্ষতি কামনা নগরে বটে, কিন্তু ইতারা এই যে ফলর চাইল চাইল খেলনোর কারণে বড় ধরনের নিঃশ্বাস ফালাইলেও এই নিঃশ্বাস কিন্তু গরম আর আগুন, কিন্তু কিয়র আগুন হনা, নরহর আগুনের মতন। তো সে কারণে মাতা পিতার প্রতি খুব কেয়ারফুলি থাকিবেন দেরি। তবে আর এক কাম বিষয়, মা বাবা তো অনেক সময় অজ্ঞান থাকে, মা বাবা অনেক সময় কি থাকে দেয়, অজ্ঞান থাকে। তো সে কারণে অজ্ঞানী হতা হলি ই নদরিবে দে, কিন্তু সেবা জন্য তুন বিরত হইতে পারিবেন। দরকার হলি প্রাণী হত্যা করতে হলি প্রাণী হত্যা ইবে নগরিবেন দে, মায় যদি চুরি করতে হয় চুরি নগরিবেন দে, বেবিচারি করতে হলি বেবিচারি নগরিবেন দে, মিছা হতা হইতে হলি মিছা হতা নহইবেন দে, নেশাদ্রব্য সেবন করতে হলি নগরিবেন দে, কিন্তু সেবা যত্ন নতুন বিরত তাইলে কি হয়ে যাব গই, পাপ হয়ে যাব গই। তো সে কারণে যায় নে এই মা বাবা যাতে কষ্ট না পায় এদিকে ব্যাগ কোনে সতর্কতায় বান্দেরি, কেয়ারফুলি তাই বান্দেরি। আর অনেক সময় দেখা যাচ্ছে বহুত গরম মধ্যে দেখা যাচ্ছে বহুত বউর হতা দরিল জামাইয়ে লেডা বাইশে ফুয়াশা তাইলি লেডা বাইশে ফুয়া মানে বুঝুন না হন হন বাইশে নয় দেরি বউর হতা উড়ে চলে দে, এরকম তো একটা নথাইব ভালো। তোমার তো আছে না কেউ ওটা এটা আচ্ছা এটা নাই বলে কেন, এটা না না ক্ষতি কেন আছে তো, আই বহুত নিজে দেখি তো এত লাই হই দেরি, আই নিজে দেখি তো। তো ইউন আবার অনারার লাই উদ্দেশ্য করে হই দিন শুধু ইউন মধ্যে আই যে এই এই যে মাইক্রোফোন ইউন মধ্যে দড়ি আছি সামনে ধরি নে, ইবার দ্বারা শুধু অনারার করন ন, একেবারে ওই লাইফের মধ্যে বিশ্বের বিভিন্ন আনাচে আনাচে যারা বাংলা ভাষাভাষী সিটেঙ্গা ভাষাভাষী যারা তোর ভালো লাগে তারা শুনিব দেরি, যারা তো কি লাগে এখন না ভালো লাগে। তো এটা সাইডে তো বহুত মানুষে চাই দে, বহুত মানুষে কমেন্ট করে, বহুত মানুষ আরো ফোন করে এবং এটা সাইডে বিউয়াদি উড়ে দে, ইউনুর দ্বারা বুঝি বহু মানুষে কি চাই, বহু মানুষে উপকার এবং কি আর আর ফোন করি করি হয় বানতে অনেক অমুক জায়গার দেশনা দিন দে ইয়ে খুব ভালো লাগে, আর জীবনের রঙে মিলি গিয়ে আর বহুত উপকার এঙ্গরিরে হয়। তো এনে বুঝি দি শুধু এই মধ্যে অনার আর উপকার হয় দেন, ইউনুর দ্বারা বহু মানুষের বিভিন্ন জায়গার মধ্যে উপকার সাধিত অয়েরি। তো যারা তুন প্রয়োজন লাগে তারা ইউন শুনিব দেরি, যারা তুন আবার প্রয়োজন লাগে তারা নো শুনিব দে। এটা তখন কেয়ার কি কি নশুনিলিও কিয়া এখন মানে কেয়ার তো জিয়ালত দিয়া নজার বা গুণের দণ্ড করেন নয় না। তো এখন এই সন এই সে কারণে যায় না অনেক সময় দেখা যায় মা বাবার হঠাৎ মা বাবার সঙ্গেও বোধকে গেমস খেলে দিয়েও আছে। তো সে কারণে যায় না এই ধরনের গেমস নখেলিবেন কেন মা বাবার অনেক সময় দেখা যায় একটা ঘটনা হয়, রিয়েল ঘটনা, একেবারে বাস্তব ঘটনা, ইয়ে কোনো ওই ফেক ঘটনা নয়, ইয়ে একেবারে বাস্তব ঘটনা। ইয়ে কোনো রক্ত গান হলে আবার কেয়ার তলে ফেলাই বেলাই ন, কেয়ারে ওচলে তুলি পেলাইও নয়, ইয়ঙ্গুন হলে তো ব্যাক কোনো জ্ঞাত হই পেলাই, ব্যাক কোনো কি হই পেলাই জ্ঞাত হই পেলাই। তারা ফোয়াও তাকে এক জায়গাত দূরে আরেকখান জায়গার থাকে দের, জায়গার নাম নহই দের কেন মিলি যাবে দিয়ে তারা হবো ও আরো হতাই হই দের ওরা নয় ইয়া যাতে নয়, কিন্তু তারা বুঝিব শুনিলি যারা হোক, তবে ব্যাক কোনোর উদ্দেশ্য করে মঙ্গল কামনা করি না হই দে। ফুয়া তাকে দেয় আরেক জায়গাত, এখন বাফা বাফে তাকে দেয় আরেক জায়গাত গ্রামের মধ্যে এরি। তো গ্রামের মধ্যে থাকে, তো এখন বাপর তো অসুখ হই যাতে বাবা বৃদ্ধ হই এখন ফুয়াই হদ দে ফুয়াই হদ দে বাবা তোমার তো এটা থাকতে তো অসুবিধা, আর আর লই এসুম আর আর এড়ে লই এসুম হড়ে লই এসুম মানে জেডে আছে এরি শহরত এরি কেনে লই এসুম। তো লই এসো বাবা খুশি হইয়ে লই এবো হইম ফুয়া ফুয়া বুড়ো হাঁটালে তো একমাত্র ফুয়াশা ফালাই দে ছোট তুনতি বুড়ো হইলে আর আরে খনে ফুয়াশাই চাইবো, সেই আশাই আসলে ফুয়াশা ফালাই দে। তো এই বিকুলর দান করে দেই না আবার এত সহজ নয়, এইরকম খাইবের ইচ্ছে ফাইবের ইচ্ছে ত্যাগ করি না দান করে দিন আলাদা বিষয়, হ্যাঁ। কিন্তু তুই যাতে গরজ আছো মা বাবার প্রতি তো কর্তব্য আছে। তো এখন ফুয়া যাতে হই বাপরে বাপেও খুশি হই খুশি হই না একেবারে প্রস্তুত হই দিনক্ষণ ঠিক করছি, অমুক তারিখ আই আইসুম, অমুক তারিখ কি এতটা বাজে আইসুম আই আইসুম তোমার লই যাবে লাই। তো এখন বাপিও খুশি মনে কি হয়ে গিয়ে গই, খুশি মনে তৈয়ার হয়ে গিয়ে গই, খুশি মনে কি হয়ে গিয়ে গই তৈয়ার হয়ে গিয়ে গই। তৈয়ার অনর ফরদি তৈয়ার অনর ফরদি তো এখন ওই ফোয়া কিন্তু ওই অতুন আইসি আইসি দে ওই ফুল একেবারে গরত ন পৌঁছে গরতুন মানে আরেকখান দূরে দূরবর্তী মানে আরেকখানে হাসা আইসি দেরি গরর হাসা হাসি এসি গরর হাসা হাসি এনে একখান জায়গাতে অবস্থান করার এখন যাইবুদের গরম মধ্যে বাপে তৈয়ার ই বাপরে লই এবুদের এখন আইসি দে ওই বাসার তুন বউর ফোন আইসি দে, খার ফোন আইসি দেখো না, বউর ফোন আইসি আবার উল্টো ফেরত গিয়ে গই, আবার উল্টো কি গিয়ে গই ফেরত গিয়ে গই, আর বাপরে কি বাসার মধ্যে নোয়ানে। তো বাসা এতদিন পর্যন্ত বাপে কিন্তু আশায় নোয়াছিল, কিন্তু ওই নিবু আইবু হই দেয় তো এরই দে। তো হঠাৎ করে যে তার ননিবু শুননি বাবা হঠাৎ করি নে স্ট্রোক করে ফেলে, কি করে ফেলে স্ট্রোক করে ফেলে। এই স্ট্রোকে একেবারে মারা গিয়ে একেবারে কি হয়ে গিয়ে না তো মারা গিয়ে তো ইউ ফাফে নধরিব, ফাফে ধরিব না নধরিব। তো দেখা যাচ্ছে পরবর্তীতে তারও আস্তে আস্তে এলোমেলো গিয়ে গই, আস্তে আস্তে কি গিয়ে গই এলোমেলো গিয়ে গই। তো ইউন ফাফে ধরিব তো কি ধরিব দেখো না। তো এই পরভাব সূত্রের মধ্যে আছে যে যারা এই গরিব গুন্যারে হোক মাতা পিতারে হোক বিভিন্ন মিথ্যা কথা হইনে প্রতারণা করে, কি করে শোনা প্রতারণা করে, ইতারও কিন্তু পরাজয় হয়, ইতারও কি হয় শোনা পরাজয় হয়। এই পরাভব সূত্র আছে ইয়ার মধ্যে আর ত্রিপিটকত মধ্যে।
সূত্র পিটক আছে না, সূত্র পিটকের অন্তর্গত সূত্র নিপাতন মধ্যে সূত্র নিপাত নামে বই আছে, সেই সূত্র নিপাতন মধ্যে প্রথম সিরিয়ালের মধ্যে ছয় নম্বর সূত্রের নাম হলো পরাভব সূত্র। পরাভব তো পরাজয়, পরাভব তো কি পরাজয়। এই যারা এরকম প্রতারণা দিয়ে করে ইতারারও কিন্তু পরাজয় হয়। তাহলে দেখা যাচ্ছে শুধু মাইললি নয়, ইতার রঙ্গে প্রতারণা করলেও কি হয়ে যাবে গই, কি পাপ হয়ে যাবে গই। তো এই ধরনের খাসি আদি নগরীবান্ধের এই হলো কর্মফলেরই, এই হলো কি কর্মফল। আরো পুণ্য নগরলি খড়ে যায় ফরে গই তার কোনো ইয়ত্তা নাই। তো সে কারণে যায় না এই ধরনের ভাব যাতে নয়, ব্যাকুণে সতর্ক থাকিবেন দেরি অনা নয়। তো এখন তাই যদি বোর কথা নধরিনে ঠিক যদি তাই লেড়া বাইসে যদি নইতু তাহলে বোর কথা ধরিনে অর্ধ আইনে করে হাসে আইনে আবার ফেরত যাই তুলো না। তো এত হয়তো বহুত লেড়া বাইসেও ফো আছে সমাজের মধ্যে, আছে না নাই? তো এটা তোমারা আছে না কোনো লেড়া বাইসে নদী এরকম বোর কথা উঠবস করে দিও বহুত লেড়া বাইসে ফো আছে, লেড়া বাইসে ফো আনো নে টনক হইবে দেয় না, অনা নয় কে দেখো না টনক হইবে দেয় না। তো এত লাই ব্যাক করে জ্ঞান সত্য লই থাকবেন, কারণ ইতারা বিদ্য ইয়ে ইতারা হটে যাইব, ইতারা ছোট তুনতি, তো ইতারা তো হয়তো আর আই মালিক জামাইয়ের মালিক খনে হয়তো অর্ধ হত্তু নাই না কেন, তাহলে ইবে ছোট তুনতি ফালাই দিবে আরো বহুত বড় মালিক নয়। তো এই সে কারণে যায় না ব্যাক করে তুন চিন্তা গরম পড়ব দে আইও একদিন বিদ্য হইম, এখন আর তুন গা তেল আছে বল আছে যেন ইচ্ছেন গরিবের দেরি মা বাবারে কেন না মা বাবারে যেন ইচ্ছে, কিন্তু আইও তো একদিন বৃদ্ধ হইম, আইও একদিন বিছানত থরি থাকুম, আর ফোয়াচল বড় হইলিও আই সুদে আসলে কর্মফল কি গরম পড়ব, বুক গরম পড়ব। এই চিন্তাই করি নে জ্ঞান করি নে এই ধরনের খাজন মধ্যে লিপ্ত নইবেন দেরি কেন নয় না, এই লিপ্ত হইলি এই ফাফ হয়ে যাবে। তো কর্মফল এই সংক্ষিপ্ত করে হইলাম, আর আর আতুন বেশি সময় নাই, কারণ হলো আবার সোয়াঙ্গর টাইমত তো এখন অলরেডি কুড়িয়ে গিয়ে গই এগারোটা কুড়িয়ে গিয়ে গই। তো এতক্ষণ পর্যন্ত জিউম হয় ঠিক একইভাবে প্রাণী হত্যা করলি, চুরি করলি, বেবিচারি করলি, মিছা হত্যা করলি, নেশাদ্রব্য আদি সেবন করলি, ঠিক একই প্রকারে ওই কর্মফল আদি বুক গরম পড়ব। ইনুতুম বিরোধী তাইলিও ইতারা আবার সুখী হইতে পারিব, ইতারা কি হইতে পারিব, সুখী হইতে পারিব। ব্যাক কোন জ্ঞান সত্য লই তাইবান দেরি, ব্যাক কোন কি লই তাইবান দেখো না, জ্ঞান সত্য লই থাকিবেন দেরি। ব্যাক কোনে ব্যাক কোনে থাকবো না কো বিদ্যাতে, ছুটবো এবার নির্বাণেতে, আসুক মৃত্যু আসুক ভয়, তবু কিন্তু পিছু নয়, ভয় করবো না মারের হুমকিতে, ভয় করবো শুধু পাপ করিতে, চলবো আমরা সত্য পথে, উঠবো এবার নির্বাণেতে, উঠবো এবার হড় হড়া নির্বাণেতে, যাতে আর নির্বাণ উঠিতারি এভাবে এগিয়ে যাবে লাই চেষ্টা করিবেন দেরি কেন। তো ব্যাগ কোনে জিউম খইলাম ইউন কেয়ারে তলে ফেলে বেল্লাই ন, কেয়ারে আবার ওচলে তুলি বেল্লাইও নয়। এই কথাগুলো হই কিনলাই যাতে কর্ম ও কর্মফল সম্পর্কে জ্ঞান নান ফিরিয়ে এই মতন, এবং যাতে ব্যাকুনে নির্বাণর হেতু ওই মতন, ব্যাকুনে কি হেতু ওই মতন তো আবার কে কেয়ার মিলি গেলি গো বোধকে মনে করে দেনি আরে হইবাল্লার এরকম মনে করে। আসলে এরকম কেয়ারে নয়, কেয়ারে মিলে বেলাইও নয়, কারণ ওই ডাক্তারের কথা নবুঝিলি উল্টো পাল্টা হইলি আবার চিকিৎসার মধ্যে ভুলে যাবি গড়া নয়। উগো গুঁড়ো ফুয়া ডাক্তার গুঁড়ো ফুয়ারে লই নে ডাক্তার আছে গিয়ে নি, তো ডাক্তার হাসে গিয়ে এখন গুঁড়ো ফুয়ার তো না অসুখ হইয়ে রে স্বাভাবিক, তো অসুখ হইয়ার এখন ডাক্তার হাসে লগিয়ে তো ওষুধ দিয়ে, তো ওষুধ মধ্যে লিখি দিয়ে ওষুধ লিখি দিয়ে দের গুঁড়ো ফুয়ারে ডাক্তার হাসে লগিয়ে দে, হয়তো ওষুধ তো খাবাইও খাবা বেড়া ওদিক কিনে যা খাই লইও কিনে কি করে লইও না যা খাই লইতো হদের লিখি দিয়ে ওই ওষুধ তো খাবা বেড়া ওদিক কি লইতো না যা খাইলে তো হদ্দের। তো এখন গড় তাই না, তাই ওই বুঝি গুদে যা খাইলে তো এখন বোতল যা খাইতো না হইয়ে নয় না শিশিবে এখন ইবে জাহাত দেখি ওই ফুয়াইবে যা খাইবে ওনা নয়, তো ফুয়াইবে যাহার ওর ফুয়াইবে বমি করে দিয়ে কি করে দিয়ে ওরা বমি করে দিয়ে। তো ইয় ঠিক ডাক্তার কথা নবুঝি নে আন্তাজে করি না কি করছি গুদে ওই উল্টো বুঝু গুদে রে না নয়। তো ইয় ঠিক যদি উল্টো বুঝুন গই উল্টো পাল্টো হয়ে যাবো, কিন্তু উল্টো নবুঝি ব্যাগ কোনে আসলে সুন্দর করে কুশল কর্ম সম্পাদন করি না নির্বাণ যাবে লাই এই কথাই খোয়া গিয়ে দেরি। তো ব্যাগ কোনে সুখক মঙ্গলক, ব্যাগ কোনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। ইয়াং কইনা এগিয়ে যাবেন। ইয়াং কইনা আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা আর আর ইমদি মিলন মিলন বড়ুয়া না, হ্যাঁ মিলন বড়ুয়া তথা এবং যারা ইমদি যারা দুলন তুলিব ইবা সহ কি মৈত্রী বড়ুয়া মৈত্রী বড়ুয়া সহ অনারা সহ ব্যাগ কোনো নির্বাণ শান্তি কামনা করি না, পুণ্যরাশি দান করি না, ওই কইনে শেষ করে দিম। ব্যাগ কোনো হইবেন হ বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। কোন পথে এগিয়ে যাবেন দে? নির্বাণ পথে এগিয়ে যাবেন দে। ইয়াং কই না ব্যাকুর প্রতি নির্বাণ শান্তি কামনা করি না, পুণ্যরাশি দান করি আর ধর্মদেশনা ইতেই সমাপ্ত করলাম।